প্রিয় বন্ধুগণ, ভিডিওতে চলে আসলাম দু একটি কথা বলার জন্য। এই ফেসবুক জগতে কিন্তু অনেক ধরনের লোক আছে, ভালো মন্দ খারাপ। তা আমরা চেষ্টা করব যারা ভালো যারা ভালো কিছু করে তাদেরকে ভালোবাসা দিতে। এখানে অনেক অনেকে ধরনের কথা বলে ফেসবুকে এসে সবাই শিক্ষক হয়ে গেছে, কেউ ছাত্র নাই। অনেকে অনেক উপদেশ দেয়, অনেকে অনেক কিছু উপদেশ দেয়, তারা শুধু উপদেশ দেয়, উপদেশ মানে না, অনেক কিছু বলে। তাহলে বন্ধুগণ, এত কিছু শোনার সময় নেই। ফেসবুক আপনাকে যা বলছে তাই করতে হবে, মেটা কোম্পানি যা বলছে তাই আপনাকে করতে করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে, ছবি আপলোড দিতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে, তাহলে আমরা এগিয়ে যাব। অনেকে অনেক কথা বলবে, সেটা কেউ কান দিবেন না। আপনি আপনার মতন করে কাজ করে যান, আপনি জানেন আপনার কোন কাজটা ভালো হচ্ছে। তাই আমি বলবো, অন্যের কথা না শুনে নিজের বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে কাজ করবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং অন্যকে একটু ভালোবাসা দিবেন। আপনার নিজের মোবাইলে নিজের ক্যামেরায় ধারণ করা ছবি ভিডিও আপলোড দিবেন। কেননা ফেসবুকে যদি আপনি এখন অন্য কারো ছবি ভিডিও আপলোড দেন, সেগুলো কিন্তু ইস্যু আসবে এবং এমনকি আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে, মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে এবং ফেসবুকের আইডিটা আপনি হারিয়ে ফেলবেন, পেজটা হারিয়ে ফেলবেন। তাই অন্যের ভিডিও অন্যের ভিডিও আপনার আইডিতে বা পেজে আপলোড দিবেন না, নিজে ধারণ করা ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি সাফল্য পাবেন। নিজে ভয়েস দিবেন, নিজের ক্যামেরা দিয়ে ধারণ করা ভিডিও আপলোড দিবেন, তাহলে দ্রুত আপনি উপরের দিকে যাবেন, আপনার ভিডিও ফর ইউতে যাবে। আবার অনেকে অনেক কিছু বলে, অনেকে মিথ্যা কথা বলে যে তার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, সে আপনাকে ফুলের ভালোবাসা দিবে, কিন্তু আদৌ তারা ফুলের ভালোবাসা দেয় কিনা সন্দেহ আছে। একটা ভিডিওতে দশ হাজার কমেন্ট পরে অনেকে বলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, প্রত্যেক কমেন্টকারীকে ফুলের ভালোবাসা দিব। আসলেই তারা কি ফুলের ভালোবাসা দশ হাজার লোকেরকে দিতে পারে? তাই মিথ্যা কথা বলে এগুলা কাজ করে। তাই মিথ্যা হতে বিরত থাকবো, মিথ্যার কাছে আমরা যাব না। মিথ্যা কথা বলে কোনো সাফল্য পাবেন সাময়িক, কিন্তু পরবর্তীতে ধরা খেয়ে যাবেন, এটাই বাস্তব। আমাদের দেশের যে অবস্থা, আপনি মিথ্যা কথা বলে টিকে থাকতে পারবেন না। হ্যাঁ, আপনার আমরা যা বাস্তব দেখেছি। তাই মিথ্যা কথা কাউকে বলবেন না, মিথ্যা কথা বলে কাউকে ঠকাইবেন না, নিজে কাজ করবেন এবং আপনাকে যে ভালোবাসা দেয় তাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। সারা জীবন শুধু আপনাকে ভালোবাসা দিয়েই গেল, আপনি ভালোবাসা দিলেন না, এটা হইতে পারে না। তাই আমি আশা করব সবাই সবাইকে ভালোবাসা দিবেন, একে অপরকে ভালোবাসবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন, তাহলে আমরা এই অনলাইন জগতে প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো ইনশাল্লাহ। তাই বন্ধু বলবো, সবাই সবাইকে ভালোবাসা দিবেন এবং ভালো কিছু দেখবেন, যারা ভালো তাদেরকে ভালোবাসা দিবেন। তবে আপনার বিবেক বুদ্ধি দিয়ে অনেক কিছু করবেন, দেখবেন কে ভালো কে মন্দ, কে আপনাকে ভালোবাসা দিচ্ছে, কে ধোঁকা দিচ্ছে, কে মিথ্যা কথা বলছে, এগুলা দেখবেন। আর সঠিক সঠিকভাবে ফেসবুকের রুলস অনুযায়ী আপনি ছবি ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনি এখানে সাফল্য পাবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।